আসসালামু আলাইকুম পার্বত্য চট্টগ্রাম ঘিরে নানান তথ্য এই অন্তর্বর্তী সরকারের সময়টাতে আমরা পাচ্ছি তবে বিষয়গুলো জাতির সামনে পরিষ্কার না আজকে যে তথ্য সামনে এসেছে এই তথ্য আসলে কি বার্তা দিচ্ছে এই যে আমরা ফেসবুকে রিওমর শুনছি বা গুজব ভাবছি যে চট্টগ্রাম আসলে দখল হয়ে গেছে চট্টগ্রাম যে পার্বত্য অঞ্চলের এরিয়াগুলো আমাদের বাংলাদেশ সরকারের কন্ট্রোলে নাই সেনাবাহিনীর কন্ট্রোলে নাই কথাগুলো কি আসলেই সত্য কারণ বিশ হাজার তিনশো পিস পোশাক আর্মির জন্য কোন আর্মি কুকি চীন আর্মি তৈরি হচ্ছে কোথায় খুদ চট্টগ্রামে একটা কোম্পানিতে তাহলে তাদের সেনা সদস্য কত এই কুকি চীনের আপনি জাস্ট আইডিয়া করতে পারছেন আমরা চাই বিষয়গুলো নিয়ে সরকার পরিষ্কার একটা বক্তব্য দিক নয়তো গুজবগুলো আর দশ গুণ ছড়িয়ে যাবে দশক পার্বত্য চট্টগ্রামে কুকি চিন একটা বিচ্ছিন্নতাবাদী সংগঠন আপনারা অনেকেই জানেন কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট মানে ক্যানএফ যাদের সাথে আমাদের সেনাবাহিনীর প্রায়ই লড়াই চলতো কিন্তু গেল কয়েক মাস যাবত এই ক্যানএফ এবং সেনাবাহিনীর মধ্যে আর কোনো খবর আমরা এরকম পাচ্ছি না অ্যালিমাস কেনে খবর আসলো চট্টগ্রামে একটি পোশাক কারখানা থেকে পার্বত্য সশস্ত্র বিচ্ছিন্নতাবাদী সংগঠন কুকি চিন ন্যাশনাল ফ্রন্টের জন্য

নয়াহাট এলাকায় অবস্থিত রিংবো অ্যাপারেলস নামক একটা পোশাক কারখানায় অভিযান চালায় নগর গোয়েন্দা পুলিশ কারখানা থেকে পোশাকগুলো জব্দ করা হয় সতেরোই মে কিন্তু বিষয়টি জানাজানি হয়েছে গতকালকে অভিযানে কারখানার মালিক শাহিদুল ইসলাম সহ তিনজনকে গ্রেপ্তার করা হয় গ্রেপ্তার অপর দুজন হলেন গোলাম আজম এবং নিয়াজ হায়দার যদিও চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ তাদের তরফ থেকে আনুষ্ঠানিকভাবে এখনো কোনো বক্তব্য আমি পাইনি গণমাধ্যমে আসেনি যখন ভিডিওটি রেকর্ড করছি তবে একাধিক দায়িত্বশীল কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বিষয়টি নিশ্চিত করেছে যে ঘটনার সত্য গত আঠারোই মে বাইজিত থানায় নগর গোয়েন্দা পুলিশের এসআই ইকবাল হোসেন বাদী হয়ে চারজনকে আসামি করে একটি মামলা দায়ের করেন এজারে উল্লেখ করা হয়েছে গত মার্চে গোলাম আজম এবং নিয়া হায়দার কেএনএফ সদস্য মঙ্গলা মারমা মার্মা ওরফে মের কাছ থেকে প্রায় দুই কোটি টাকার বিনিময়ে ইউনিফর্ম তৈরির এই চুক্তিটি নেন কেএনএফ সদস্যরাই ইউনিফর্ম তৈরির কাপড় সরবরাহ করে আর মে মাসে পোশাক হস্তান্তর করার কথা ছিল শেষের দিকে নাম প্রকাশ না করার শর্তে সিএমপির একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলছেন আমরা নিশ্চিত হয়েছি কারখানায় তৈরি পোশাকগুলো কুকিচিন বিদ্রোহীদের জন্যই বানানো হচ্ছিল অভিযুক্তরা দীর্ঘদিন ধরে কৌশলে এই কাজ চালিয়ে আসছিল তদন্তের স্বার্থে এখনই সব প্রকাশ করা হচ্ছে না এই ঘটনায় কারখানাটির সাম্প্রতিক কার্যক্রম ব্যাংক লেনদেন এবং সংশ্লিষ্ট যোগাযোগ নেটওয়ার্ক গভীরভাবে খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী তাহলে পার্বত্য চট্টগ্রামের গভীরে বিশ হাজার তিনশো পিস পুলিশ জব্দ করছে আরও কত পিস গেছে এদের কেএনএফ এর সদস্য সংখ্যা কত আপনি বুঝতে পারছেন এরা তো পুরো একটা ফোর্স বানাই ফেলতেছে আপনি এই বিষয়টা গভীরতা বুঝতে পারতেছেন অন্তর্বর্তী সরকারের এই সময়টাতে পার্বত্য অঞ্চলগুলোর কি ঘটছে আমরা জানতে চাই সেখান থেকে স্টেটমেন্ট চাই ক্লারিফিকেশন চাই যে এই অঞ্চলগুলো আমরা কতটুকু নিয়ন্ত্রণ করতে পারছি আগে আমরা প্রায়ই দেখতাম শেখ হাসিনার সময় সেখানে র্যাবের সেনাবাহিনীর পুলিশের যৌথ অভিযান চলতো এখন কি চলে গণমাধ্যমে খুব বেশি খবর পাচ্ছি না যতদূর শুনি ফেসবুকে গুজব না সত্যি জানিও না যে সেখানে সন্ধ্যার পর সেনাবাহিনী চেকপোস্ট সরাই নিতে হয় দিনের বেলা রাখতে হয় কার নির্দেশে কি হয় আমরা এগুলো জানি না এগুলো ফেসবুকে গুজব হিসাবে ভাইবা নিচ্ছি সঠিকটা আমরা জানতে চাই সঠিকটা না আসলে গুজব ছড়াবে চট্টগ্রাম কি হাত ছাড়া হয়ে গেছে বাংলাদেশের পাহাড়িদের দখলে না মানেই কুকিচিনদের দখলে এরাত মধ্যে এক গ্রুপ আছে ভারতের এজেন্ট একটা আছে মিয়ানমারের একটা আছে চীনের কার দখলে গেছে সরকারের পক্ষ থেকে আমরা এটার স্পষ্ট একটা ব্যাখ্যা চাই ভালো থাকুন